দশমিক শূন্য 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 ফর্টি ফাইভ সংখ্যাটির সাধারণ লগের পূর্ণক কত? এই অঙ্কগুলো কিন্তু প্রায় প্রতি পরীক্ষাতেই কিন্তু একটা করে থাকে, এই যে পূর্ণ। তাহলে কত আছে কি থ্রি, তারপর কত বার, খ থ্রি, তারপরে গতে আছে কি ফোরের উপরে কি বার, তারপর ঘতে আছে কি শুধু ফোর। তাহলে এই চারটার মধ্যে আমাদের কোনটা সঠিক? দেখো তাহলে আমাদের এখানে আছে কি zero point zero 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 forty five. আমরা সাধারণ নিয়মে যদি আমরা করি যে দশমিক যদি থাকে তাহলে দশমিক যদি আমরা উঠে দেই, উঠে দেওয়ার পরে আমরা কি লিখি দশমিকের জন্য একটা এক, আর দশমিকের পরে যে কটা সংখ্যা থাকবে সে কটা কি হবে শূন্য। তাহলে এখানে উপরে হবে আমাদের কত পঁয়তাল্লিশ, নিচে দশমিকের জন্য একটা এক, কটার সঙ্গে এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা হবে কি শূন্য, পাঁচটা শূন্য। আচ্ছা, এখন দেখো এখানে কটা আছে পঁয়তাল্লিশ, দুই সংখ্যা, তাহলে সমান সমান পঁয়তাল্লিশ, এখানে যদি আমরা কি দশ গুণন, তাহলে এখানে যদি আমরা দশ নিই তাহলে এখানে আমাদের থাকলো কত এক দুই তিন চার, কারণ এই যে একক দশক শতক হাজার, মানে এই দশ হাজারের সাথে যদি আমরা দশ গুণ করি তাহলে কিন্তু আমাদের এটা হবে। এখন এই যে পঁয়তাল্লিশ আর হলো দশ, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে ভাগ করে আমরা পাবো কত ফোর পয়েন্ট কত ফাইভ গুণন টেন টু the পাওয়ার কত মাইনাস ফোর লেখা যায়, কারণ এটা নিচে ছিল, এটাকে যদি আমরা উপরে দিই তাহলে পাওয়ার হবে কত মাইনাস ফোর। অর্থাৎ দশ যদি আমরা চারটে দশ যদি গুণ করি, চারটা দশ যদি আমরা গুণ করি তাহলে আমাদের কিন্তু এই যে দশ হাজার হয়, তাহলে আমরা দশের পাওয়ার কত ফোর লিখতে পারি। তাহলে যেহেতু এটা নিচে আছে সেটা কি যাবে উপরে। এখন আমাদের বলছে কি যে পূর্ণ, তাহলে লগের পূর্ণ, পূর্ণ হচ্ছে এই যে লগের ভিত্তি আছে কত টেন, এর পাওয়ার কত সেটা আমাকে নির্ণয় করতে বলছে যে সাধারণ লগের পূর্ণ কত, তাহলে মাইনাস কত ফোর, অর্থাৎ কি আমাদের গ নাম্বার উত্তর কিন্তু সঠিক। তাহলে কোনটা গ নাম্বার উত্তরটা হবে কি সঠিক। বা এখানে যদি মাইনাস ফোর থাকতো, এই যে উপরে যদি বার না থাকে যদি মাইনাস ফোর থাকতো তাহলে আমরা কিন্তু সেটাও দিতাম, তাহলে সেটাও কিন্তু আমাদের উত্তরটা কি সঠিক হবে। যদি এখানে মাইনাস ফোর নাই তাহলে এখানে আছে কি মাইনাস ফোর, তার উপরে কি বার, এই বার অর্থটা হচ্ছে কি এই মাইনাস। ধন্যবাদ।
পরবর্তী দেখা হবে।